তিরিশ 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 তিরিশ। এই যে এখানে দশ দশটা জিক্সার এসএফ সহ ডাবল ডিস্ক বাইক সহ মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা যেটি Gixxer এসএফ এফআই এবিএস ঢাকার নাম্বার মাত্র দুই লক্ষ আঠাশ হাজার টাকা। যারা নতুন সিবিআর নেওয়ার জন্য খুঁজতেছে তাদের জন্য থাকবে এটা মার্কেট প্রাইস থেকে মিনিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকা পাবে ইনশাআল্লাহ। এফজেড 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 তিনটা বাইকে দশ বছরের নাম্বার করা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা করে। Pulsar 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 মাত্র সত্তর হাজার টাকা থাকবে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের পালসার। এই ভিডিওতে কিন্তু এক হালি ডিসকভার থাকবে, শুধু এইখানেই না, প্লাটিনা, ডিসকভার, স্ট্রাইকার, লিভো তো আছেই, অসংখ্য বাইক থাকবে এই ভিডিওতে। পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁচানব্বই সবগুলি দশ বছরের নাম্বার করা আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছো।
আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন? আছি আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভিউয়ার্সরা কেমন আছে?
আরো যদি ভালো রাখতে চান অফারটা একটু বাড়ায় দিতে হবে ইনশাল্লাহ।
আজকে ভালো হবেই হবে ইনশাআল্লাহ।
আমরা আছি আজকে কোন জায়গায় সাইফুল ভাই?
আমরা আছি নরসিংদী ডাংগা বাজার khan motors, এটা বলা লাগে এটা তোমার ভিউয়ার্সদের অন্তত।
অবশ্যই ভিডিও দেখে হয়তো বুঝে গেছে,
জি, যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি জায়গায় সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা জায়গায় সরাসরি ডাঙ্গা বাজার khan motors. তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্য দিনের আপডেটগুলো পেয়ে যাবেন, কোন বাইকটা আছে কোন বাইকটা নাই।
khan motors ডাঙ্গা বাজার, ইংলিশে নাকি?
হ্যাঁ, ফোন দেওয়ার টাইমটা ফোন দেওয়ার টাইম সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। প্লিজ মেহরবানি করে এই টাইমের পর কেউ কল দেবেন না। যদি একান্ত কোনো বিশেষ প্রয়োজন হয় আমাদের পঁয়ষট্টি নাম্বার হোয়াটসঅ্যাপ চালু করা আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, আমরা ওইখানে টাইম মতো রিপ্লাই করে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সাইফুল ভাই, আরেকটা বিষয় একটু আমি বলে দিই, যারা কুরিয়ার সার্ভিস নিতে চায় তারা কি করবে?
হ্যাঁ ভাই, আচ্ছা কুরিয়ারের বিষয়টা আমরা বলে দেখি, আমরা পুরো বাংলাদেশি কুরিয়ারে বাইক পাঠিয়ে থাকি। অন্য যত শোরুম আছে সমস্ত শোরুম থেকে ভিন্নভাবে khan motors গাড়ি দিয়ে থাকি। অন্যান্য শোরুমে গাড়ি যাওয়ার পর আগে টাকা পেমেন্ট করতে হয়, তারপরে গাড়ি নিতে হয়। khan motors ভিন্ন, বাইক যাওয়ার পর বাইকের প্যাকেট খুলবে, সাউন্ড দেখবে, পেপারস দেখবে, সব কিছু যদি আমাদের কথা কাজে মিল থাকে তাহলেই বাইক রিসিভ করবে, যদি কথা কাজে মিল না থাকে তাহলে বাইক রিসিভ করার প্রয়োজন নাই।
রিটার্ন করে দেবে,
আরেকটা বিষয় হলো, যদি যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে যারা নিতে চান অবশ্যই অবশ্যই আপনার ছবি, আইডি কার্ড প্লাস দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবেই হবে।
মানে গাড়ি দেখে পছন্দ হলে তারপর
যা হ্যাঁ, যাদের টাকা অ্যাডভান্স করার ব্যাপারে চুলকানি আছে মেহরবানি করে কুরিয়ারে নেবেন না। সবচেয়ে ভালো হলো সরাসরি এসে নেওয়াটা।
দেখে। হ্যাঁ,
যদি এসে নিতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারে।
আচ্ছা চলো আরেকটা বিষয়, নাম্বার বিষয়, যে নাম পরিবর্তন হবে কিনা, নাম্বার কোন জায়গায়, আমাদের সব গাড়ি ঢাকার নাম্বার,
মানে খান মোটরসে নাম পরিবর্তন হয় না, এমন বাইক khan motors রাখে না।
এমন বাইক khan motors রাখে না ইনশাল্লাহ।
যদি কোনো গাড়ির নাম পরিবর্তন না হয় ভাই,
বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবো, একশো টাকা কর্তন করা হবে না।
ঠিক আছে। আর তিন মাসের যে একটা গ্যারান্টি দেন ওটা কিভাবে?
প্রত্যেকটা বাইকের তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি, সবগুলো বাইকের।
মানে প্রতিটা বাইকের মেইন হলো পিস্টন নাকি?
হ্যাঁ, পুরাতন গাড়ি কিনতে গিয়ে সবচেয়ে বেশি আতঙ্ক থাকে পিস্টন নিয়ে, আর আমরা সেই পিস্টনের ওয়ারেন্টি ডিরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এবং মৌখিক কথা পেরে লিখেও থাকবে।
পিস্টনের কোনো প্রবলেম থাকলে হ্যাঁ পিস্টনটা তিন মাসের, আর টুকিটাকি কোনো প্রবলেম থাকলে সার্ভিস থাকবে তিন মাস ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ভাই শুরু করি তাহলে আমরা
আচ্ছা, ভিডিওর শুরু থেকে বলতেছি, আমার কোথাও কোনো বাইকের স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটা ভালোভাবে জুম করে দেখিয়ে দিবা, কোনো কারণে যেন ক্লায়েন্টরা এসে প্রতারিত না হয়, কারণ আমার অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণে যেন এসে প্রতারিত না হয়, এজন্য জুম করে দেখিয়ে দিবা।
ইনশাল্লাহ। হ্যাঁ
কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা আছে এটা ভালো করে দেখে দিবা।
ভাই আমি কিন্তু এই সিরিয়ালের একদম লাস্টেরটা বাদ দিয়ে সব এক লাখ তিরিশ করে দিছি।
আচ্ছা, আরো এক হাজার টাকা করে ছেড়ে দিচ্ছি,
আলহামদুলিল্লাহ ভাই, খুশি হইলাম, খুশি হয়েছি ভাই।
ঠিক আছে। প্রত্যেকটা বাইকই ঢাকার number, digital number, smart card, paper update করা আছে আলহামদুলিল্লাহ। এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
এটা হলো ব্লু কালার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, সবগুলোতে ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ,
Blue colour, blue colour, blue colour, black colour, black colour, black colour, red colour, black colour, blue colour, Gixxer S F. এতক্ষণ যে বাইকগুলো দেখাইছি প্রত্যেকটা আমি এক লাখ তিরিশ করে দিয়েছিলাম, মানে আপনি এক লক্ষ উনত্রিশ হাজার করে দিয়ে দিয়েছেন।
আমি আর এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। জি জি, এই যে এটা ওয়ান টেস্ট, শুধুমাত্র একটা বাইকই, এই শোরুমে যতগুলো বাইক আছে তার মধ্যে শুধুমাত্র একটা বাইকই ওয়ান টেস্ট।
নাম্বার টাম্বার করা আছে, মালিকানা পরিবর্তন হবে। এটা অন টেস্ট নাকি? এটা অন টেস্ট, বাকিগুলো তো নাম্বার টাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ, সব নাম্বার করা আছে। ওয়ান টেস্ট হলো কিন্তু দুই হাজার উনিশের মডেল।
আচ্ছা আরেকটু আমি সহযোগিতা করি, এই যে যদি ডিজিটাল প্লেটগুলো একটু দেখায় দিই আমি সবাইকে, সুবিধা হবে ভাই, কারণ সবগুলোতে ডিজিটাল প্লেট লাগানো তো এই জিনিসটা একটা প্লাস পয়েন্ট হবে।
হুম, হ্যাঁ, জি জি হ্যাঁ
প্রত্যেকটা গাড়িতে ডিজিটাল প্লেট লাগানো আছে। আচ্ছা সাইফুল ভাই, এখন এটার বিষয়ে একটু বলেন, যেহেতু এগুলো আমরা করে দিলাম উনত্রিশ করে।
হ্যাঁ ভাই। আচ্ছা, এটা হলো দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, ইতিহাস রেকর্ড।
হ্যাঁ ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্কের, তাও আবার উনিশ মডেল, উনিশ মডেল,
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের গাড়ি, ইতিহাস রেকর্ড, পারলে কেউ দিয়ে দেখায়। এই যে আঠারো মডেল, আঠারো মডেলের গাড়িও দিয়ে দিলাম এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ। ভাই এটা কত মডেল?
এটা হলো দুই হাজার বিশের model, double disc.
Double disc, Tyre পিছনটা নতুন লাগানো আছে, ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ, দুই হাজার বিশের model, double disc, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি.
প্রাইসটা কেমন থাকবে ভাই?
Super duper fresh condition, একবার রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, স্মার্ট কার্ডের গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই একবারে রাখবো বলতে আমার ভাই কষ্ট লাগে, আমার ভাই ব্রাদারের জন্য
আমি যদি দাম বলতাম পঞ্চান্ন আটান্ন বলতে পারতাম, এজন্য বলি নাই, যেহেতু এগুলো কমে দিচ্ছি, পবিত্র ঈদুল আজহা চলে আসছে, আমরা ওইটাকে লক্ষ্য করে সবগুলো একদম দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ করে দেন না ভাই। হ্যাঁ রিজনেবল প্রাইসে চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ
সম্ভব হচ্ছে না, একদমই সম্ভব হচ্ছে না, লস হবে, সিরিয়াস লস হবে না।
ভাই। আচ্ছা একচল্লিশ, বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ।
আচ্ছা যাও, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা দিও।
ওর ভাই চল আমি কই বিয়াল্লিশ, আপনি চৌচল্লিশ হাজার পাঁচশো।
না না আচ্ছা ঠিক আছে, চুয়াল্লিশ হাজার টাকায় দিও, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চুয়াল্লিশ, ঠিক আছে। আসলে সম্মান করেন ভাই একটু ইনশাল্লাহ।
তবে সম্মান বলতে দুই হাজার চার হাজার পাঁচ হাজার এমন না, হ্যাঁ সম্মান একশো টাকা হতে পারে, দুশো টাকা হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, এটাই।
না না, সম্মান মানে সম্মান, হ্যাঁ হ্যাঁ, দুই লিটার তেল দিয়ে হতে পারে ইনশাল্লাহ।
ওই যে সম্মান বলতে যে অনেকে পাঁচ হাজার দশ হাজার টাকা মনে করে, এমনটা এমনটা মনে করাটা ভুল হবে, কারণ আমরা হাতে রাখি না প্রাইস।
না না, এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা যে প্রাইস দিচ্ছি আপনি দুই চারটা শোরুমে ঘুরলেই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা।
কেমন, হ্যাঁ ভাই
আচ্ছা আমি আমার ভিডিওটা শেয়ার করে দিই, সবাইকে বলবো যারা আমাদের সাথে লাইনে আছেন প্লিজ মেহরবানি করে সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেন।
অবশ্যই অবশ্যই। মানে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রবাসী ভাইরা Saudi, Qatar, Dubai, Oman, Kuwait, Malaysia, কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের প্রতিটি শেয়ার আমাদেরকে ভিডিও করার অনেক উৎসাহ যোগায়। সাইফুল ভাই হয়তো দাম কমায় দিতে ইনশাল্লাহ আরো সহযোগিতা করবে ইনশাল্লাহ। জিক্সার এসএফ
এই যে দেখো একটা জিক্সার আছে, দশ বছর একটা প্রায় স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, ঢাকার নাম্বার, এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, নিজের কাছে খারাপ লাগতেছে,
ডিজিটাল প্লেটও লাগানো আছে, এক লক্ষ। না হ্যাঁ ভাই, এটা আসলে কম হচ্ছে, এটা সত্যি কথা, বাস্তবিক কথা।
ঠিক আছে, মানে একটা গাড়ির প্রাইসও বলতে পারবো না বেশি,
জিক্সার এসএফ আসলে এত কম রেটে পাওয়া যায় না, এটা সত্যি কথা।
দিয়ে দিলাম।
এক লক্ষ উনত্রিশ হাজার
আমি যদি এই গাড়ির দাম এক লক্ষ পঁয়ত্রিশ দিতাম, চল্লিশ দিতাম, তাও গাড়ি চলে যেত, কিন্তু ওই যে ঈদ উপলক্ষে স্বপ্ন পূরণ দিয়ে দিলাম এক লক্ষ উনত্রিশ হাজার।
বিক্রি হইতো। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আমাদের এই মাসও, এই যে আজকে মাসের একুশ বাইশ তারিখ,
ভাই আর একটু বলে দিন যে মাত্র কিন্তু পঁচিশ হাজারের গাড়ি আছে, এটা একটু বলে দিন।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা গাড়ি আছে, ত্রিশ হাজার টাকা আছে, চল্লিশ হাজার টাকা আছে, অনেক গাড়ি আছে।
পাশের শোরুমে অনেকগুলো গাড়ি আছে, পালসার আছে অনেকগুলা। ভাই জিক্সার এসএফটা
এই মাসে আমাদের মোটামুটি সতেরো আঠারোটা জেলাতে গাড়ি গেছে আলহামদুলিল্লাহ।
কুরিয়ারে আলহামদুলিল্লাহ
হ্যাঁ কুরিয়ারে। যে আমাদের এখান থেকে যারা বাইক নিছে, আমাদের কথায় কাছে যদি মিল না পায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যান। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমার প্রবাসী বাইরে কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ।
ইনশাআল্লাহ। জিক্সার SF
এই যে suzuki Gixxer S F F I A B S এর গাড়ি, ভালো করে শোনো, F I A B S super duper fresh condition, কোথাও একটা স্ক্র্যাচ ঘষা মাজা নাই, আমার জানা মতে নাই।
ভাই প্রাইসটা
তারপরও যদি খুঁজে পাওয়া যায় দেখে দেবা। প্রাইস আলোচনা করার দরকার নেই, একবারে বলে দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় Gixxer S F F I A B S.
Saiful ভাই প্রাইসটা একটু কমায় দেন না ভাই,
হ্যাঁ ভাই এটা এস এফ ভাই, জেনুইন এস এফ, কার্বোরেটর ভার্সন না, এফআই ভার্সন এবং এবিএস দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ।
জেনুইন আছে এফআই এবিএস।
তুমি কি বল বলো আগে করে দিচ্ছি দুই লাখ ত্রিশ হাজার টাকা করে দিচ্ছি।
আমি কোনো কিছু পাই কি না ভাই?
স্ক্র্যাচ পাইলে দুই তিন হাজার টাকা করে কমায় দিব, দেখো নাই ভাই কোন স্ক্র্যাচ নাই, করে দিলাম
আচ্ছা আচ্ছা, পাইলাম না যেহেতু, তারাও তো কমাইতে পারেন চাইলে।
এক লাখ দুই লক্ষ ত্রিশ হাজার টাকা করে দিচ্ছি।
আপনি তো পাঁচ হাজার কমাইলেন, আপনি তো বড় ভাই পাঁচ হাজার কমাইতে পারেন, দুই দুই হাজার কমাইতে পারেন না ছোট ভাই আঠাশ নাকি?
হ্যাঁ যাও দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, মাত্র দুই লক্ষ আঠাশ হাজার টাকায় Gixxer S F F I A B S পেয়ে যাচ্ছেন। আচ্ছা বড় গাড়ি, অনেকে বড় গাড়ি চান, আছে কিন্তু সিবিআর ভাই, বিশাল টাকার গাড়ি সিবিআর, কন্ডিশনটা একটু দেখেন আপনারা,
আচ্ছা, সিবিআর গাড়িটার ব্যাপার যদি বলি, এই গাড়িটা একটা সিঙ্গেল স্ক্র্যাচও কোথাও নাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িটা জেনুইন বিশ হাজার কিলোমিটার চলা, বিশ হাজার কিলো চলাতে, হ্যাঁ প্রথম মালিকের গাড়ি।
ভাই প্রথম মালিকের গাড়ি তো নাকি?
টায়ারগুলো দেখাও একটু। বিশ হাজার কিলো চলাতে গাড়িটা দেওয়া হচ্ছে প্রায় আড়াই লক্ষ টাকা কমে, নতুন থেকে প্রায় আড়াই লক্ষ টাকা কমে পাচ্ছে,
টায়ারের দাগটা আছে, প্রায় আড়াই লক্ষ টাকা কমে। ভাই কেমন দামের প্রাইসটা?
মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইন্দু ভার্সন সিবিআর পেপারস আপডেট করা গাড়ি, Super fresh, শুধু ফ্রেশ না, সুপার ফ্রেশ।
condition of fresh. আচ্ছা ভাই বড় গাড়িতে আরেকটু ছাড়েন না ভাই,
তুমি ঢাকাতে কিনতে যাও পাঁচ লাখ টাকা গাড়ি কিনতে পাবা না, পাঁচ লক্ষ টাকার উপরে লাগবে।
হ্যাঁ পাঁচ লাখ টাকার উপরে লাগবে মিনিমাম, মানে একটু মানে শহরের সাইডে, হ্যাঁ শহরের সাইডে হয়তো এই জন্য কমে নেওয়া গেছে।
আমরা দিয়ে দিচ্ছি সাড়ে চার লাখ টাকায়। জি,
ভাই আর দশ হাজার টাকা ছেড়ে দেন
এক গাড়িতে যদি দশ হাজার টাকা ছেড়ে দেওয়া হয় থাকে কত?
ভাই, এটা বড় গাড়ি, ছোট ছোট গাড়ি, ছোট গাড়ি তো দুই হাজার টাকা কমান, এটা তো মিনিমাম দশ হাজার টাকা কমাই দিব।
চার লাখ টাকা, চার চার লাখ টাকা ইনভেস্ট করার পরে, আচ্ছা দশ হাজার না পাঁচ হাজার টাকা কমাই দিলাম, চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম,
আমার পক্ষ থেকে আরো পাঁচ হাজার ইনশাল্লাহ, চার লাখ চল্লিশ।
তাহলে ব্যবসা করবো কিভাবে?
তাই সব আপনি কোনো সময় আশা করি মানে আমি দেখছি যে মানে কাস্টমার যারা আছে তাদেরকে ইনশাল্লাহ মানে যতটুকু কমে স্বপ্ন পূরণ করা যায় তাদের।
ওকে ঠিক আছে, আর বলতে হবে দিয়ে দিচ্ছি চার লাখ চল্লিশ ইনশাল্লাহ।
চল্লিশ আসলে একটু সম্মান করেন, বড় গাড়ি না। আচ্ছা এটা এটা আপনার টাঙ্কিটা ফুল করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে যাও দিয়ে দিলাম, আল্লাহ ভরসা।
আবারও যাওয়ার আগে সাইফুল ভাই আপনি যান সামনের দিকে, আমি আসতেছি ইনশাল্লাহ। আবারও যাওয়ার আগে বলে দিচ্ছি এক লাখ তিরিশ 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 তিরিশ, ভাই আমি ভুলে গেছি ভাই, এক লক্ষ উনত্রিশ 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 উনত্রিশ, যেটাই নেন এখান থেকে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকা করে।
উনত্রিশ উনত্রিশ উনত্রিশ।
তারপরে পঁচিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের বাইকও আছে ওইদিকে, আমাদের শোরুমে ওইদিকে আছে। এখন চলে আসলাম পালসারের গোডাউনে, জিক্সারের গোডাউন কমপ্লিট, চলে আসলাম পালসারের গোডাউনে। সাইফুল ভাই পালসার কেমন রেট থেকে শুরু হবে?
পালসার আজকে আমাদের পঁচাত্তর হাজার টাকা পালসার পাওয়া যাবে ইনশাআল্লাহ, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার। কোনটা ভাই পঁচাত্তর কোনটা ভাই?
ওই যে কর্নার দেখা যাচ্ছে দশ বছরের,
আমি কিন্তু সত্তর করছি ভাই।
আল্লাহ কিভাবে কেমন সম্ভব,
ভাই ওইটা আমি জানি না, আমি সত্তর করে চলে গেছি অলরেডি।
বালি করছে। আচ্ছা এইখান থেকে দেখা শুরু করি, Pulsar dual channel A B S.
Pulsar
আচ্ছা টায়ার কন্ডিশন যদি দেখাই, প্রত্যেকটা দাগ ইয়াগুলো টায়ার দাগগুলো এখন রয়ে গেছে, রুমগুলো রয়ে গেছে, সুপার ফ্রেশ, এখনো মিটারের স্টিকারটা রয়ে গেছে।
কন্ডিশনটা সুপার ফ্রেশ, বাবেল গুলো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই এটার প্রাইসটা কত?
প্রাইস পরে বলি, গাড়িটাকে দেখাই।
আচ্ছা আমি একটা, ঠিক আছে আমি গাড়িটা দেখাইলাম।
একজন মুরব্বী গাড়িটা চালাইতো, হ্যাঁ মুরব্বী গাড়িটা চালাইতো, গাড়িটা চালানো দেখাও।
নাম্বার প্লেটটা ভাই একদম ফ্রেশ, নাম্বার প্লেটটা টোটালি ফ্রেশ,
যদি আমি গাড়ি চল্লিশ মিনিট চল দেখাই না, এটা যদি দেখাই একটু, দশ হাজার কিলোমিটার।
দশ হাজার চল্লিশ কিলোমিটার।
এটা যদি এটা যদি মিটার বাড়ি দেওয়া হতো তিন হাজার কিলো করা যেত।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, দশ হাজার চল্লিশ কিলোমিটার চলছে, প্রথম মালিকের গাড়ি।
গাড়ির যে বাট এগুলো করার সময় সুযোগ আমাদের নাই। দশ হাজার কিলো চলা গাড়ি, হ্যাঁ প্রথম মালিকের চলা গাড়ি।
প্রাইসটা কেমন ভাই?
নতুন নিতে হলে টাকা লাগে শুধু বাইকের দাম দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
আমরা khan motors থেকে কত টাকায় পাচ্ছি?
পেপারস আছে বিশ হাজার, কত হলো? সাতচল্লিশ আর বিশ, সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
khan motors দিয়ে দিচ্ছে হলো নব্বই হাজার টাকা ডিসকাউন্টে।
সাতষট্টি হাজার টাকা।
কত হয় তাহলে?
কত টাকা তাহলে আসে? কত?
দুই লক্ষ এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ, তারপর আর জায়গা রেখে দুই হাজার টাকা কমাই দিলাম।
তারপরে সাইফুল ভাই সাবধান সাবধান সাবধানে দাম বলেন।
দশ হাজার কিলো চলা গাড়ি এক লাখ টাকা কমাই দিলাম কিভাবে?
এই যে ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা রেগুলার প্রাইস, বাইকার হাবিবের জন্য কত টাকা এখন বলেন?
একবারে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
না, সত্তরে করা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাবে, আসলে কষ্টকর হয়ে যাবে।
ভাই দুই হাজার টাকা ছাড়বেন, এটা কিন্তু কষ্ট পাইতেছি।
এখন যদি প্রাইস বাড়াইতাম তাহলে সাল্লা মনে হইতেছে না, অনেক ছাড়ছে।
না না আচ্ছা বাহাত্তর করে দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা করে দিলাম ইনশাল্লাহ।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখো আরেকটা dual channel A B S, dual channel A B S, এটা অন টেস্ট অবস্থায় আছে।
তারপরে আরো একটি পালসার, এটা হ্যাঁ dual channel A B S on test, মানে যিনি চাই প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, অন টেস্ট অবস্থায় ফাইল ওঠানো আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবে। আজকে আমাদের অন টেস্ট বাইক শুধুমাত্র তিনটা বাইকই মেবি অন টেস্ট আছে। ওইখানে দেখাইছিলাম একটা জিক্সার, এখানে একটা পালসার, ওই একটা four B X connect.
এখানে একটা Four B X connect on test, সবগুলো নাম্বার করা, আর ম্যাক্সিমাম মানে দশ বছরের নাম্বার করা।
তাছাড়া আমাদের যত গাড়ি আছে সব নাম্বার করা, শুধুমাত্র সব নাম্বার, হ্যাঁ অধিকাংশ দশ বছরের নাম্বার করা, দশ বছরের।
হ্যাঁ অনেকগুলো আমি এক সিরিয়ালে দেখলাম দশ বছরের নাম্বার। ভাই এটা মডেল কত পাইছে?
এই যে দুই হাজার একুশের মডেল, একুশ model, dual channel A B S, super duper fresh condition, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ মডেল। condition তো super duper নাকি? প্রাইসটা কেমন থাকবে ভাই? ভাই এক লক্ষ পঞ্চাশ নাকি?
পঞ্চাশ লাগবে না, আটচল্লিশ হাজার টাকা, আওয়াজ করো না,
ঠিক আছে এখন ঠিক আছে, পঞ্চান্ন রেট দিছেন ভাই, পঁয়তাল্লিশ করে দেন না, দশ হাজার টাকা ছাড় দেন।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা করে দিলাম। করা যায়, বাট অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা ছেচল্লিশ করে দেন,
কুরবানির সামনে তো দিলাম পঁয়তাল্লিশই, সহযোগিতা করলাম কুরবানিতে, না চৌচল্লিশ না পঁয়তাল্লিশ করে দিলাম।
পঁয়তাল্লিশ ভাই, চৌচল্লিশ করেন না ভাই, ভাই ডাবল ফোর ভাই।
ওকে ঠিক আছে, ডান।
ধন্যবাদ ভাই, মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায়, তাও আবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি
চুয়াল্লিশ হাজার টাকায় ডুয়েল চ্যানেল এবিএস, ইতিহাস কাঁপাবে খান মোটরস এবার। ঠিক আছে, khan motors ইতিহাস কাঁপাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ডুয়েল চ্যানেল এবিএস এর পালসার এক লাখ চুয়াল্লিশে।
তারপরে আরো একটি, আরো ভাই এটা কি এবিএস?
না এটা এবিএস না, এবিএস এর মডেল, এবিএস এর মডেল, নন এবিএস, ডাবল ডিস্ক, দুই হাজার একুশের গাড়ি, নিউ গ্রাফিক্স, এই যে কালো ইঞ্জিনের গাড়ি, দশ বছরের papers, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
এটা তো এবিএস এর মতো লাগতেছে, মানে এবিএস এর মডেল নন এবিএস টা নাকি?
আমি বলছি রেকর্ড হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
বা আমি একটু পরে চেক করবো, ফ্রি নিয়ে যাবো যদি খোলা হয়।
ওকে, টাচ প্রমাণ করে বাইক ফ্রি নিয়ে যাও। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার, একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট,
ঠিক আছে ভাই, প্রাইসটা প্রাইসটা কত থাকবে ভাই? প্রাইসটা কত টাকা থাকবে ভাই?
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিচ্ছি।
এক লক্ষ পঁয়তাল্লিশে।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ লাগবে না, একবারে কোনো আওয়াজ হবে না, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ফাইনাল ইনশাল্লাহ।
মামা আমি লাইভে আছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম ভাই। চল্লিশ খুশি হবো ইনশাল্লাহ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ একচল্লিশ,
আটত্রিশ, ছত্রিশ।
না থাক এক লাখ চল্লিশে থাকুক, কমাতে আর কমেও না, এক লাখ চল্লিশ হাজার টাকা চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসলে চল্লিশটা একটু ভেঙে দিন ভাই আসলে ইনশাল্লাহ।
দশ বছরের ব্যাপার।
ভাই আমার এই এইখানে মানে প্রত্যেকটা বাইক থেকে ভালো লাগছে, সত্যি কথা আমার আমার ব্যক্তিগতটা বলি, এই বাইকটা ভালো লাগছে, আর পালসারের সিলভার যেটা আছে ওটা ভালো লাগছে।
একত্রিশ সাল পর্যন্ত আপডেট, জেনুইন একুশের মডেল, ব্ল্যাক সিলভার।
মানে এই দুইটা কালার বা যাই হোক, মানে এই দুইটা বাইক আমার ব্যক্তিগত ভালো লাগছে বেশি পালসারের সিলভারের মধ্যে। কারণ যার যেটা ইচ্ছা নেবেন আসে, আমি মনে করি আগে এই দুইটা দেখেন কার কোনটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে পালসার দুই হাজার একুশের বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। এই হ্যাঁ,
ভাই চল্লিশে পাচ্ছে এটা নাকি? আচ্ছা, এটার একটা বিষয় হলো সাইফুল ভাই, এখানে একটু স্টিকার হয়তো করতে পারেন অথবা এটা চেঞ্জ অবশ্যই একটুখানি।
হুম বলো, কোনো দরকারই নেই, এটা করে নেবে, আমাকে বললে আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, স্টিকার আছে নাকি?
হ্যাঁ আমি বলি, আমার যেখানে স্ক্র্যাচগুলো থাকে আমি ইচ্ছাকৃতভাবে করি না, দেখে নিয়ে যাক, দেখে নিয়ে যাক।
না, এই বাইকটা আপনার সুন্দর লাগছে, কিন্তু এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে হালকা একটু। আচ্ছা, অনেক আবার ভাবতে পারে ভাঙা টাঙা কিনা, ভাঙা না কিন্তু জাস্ট একটু স্ক্র্যাচ, হয়তো বাসা উঠানোর সময় হয়তো।
আচ্ছা যদি মনে করি পার্টটাই চেঞ্জ করে দিই, কথার কথা বারোশো পঞ্চাশ টাকা লাগবে, আমি কেন করি না, দেখে নিয়ে যাক।
হুম, ঠিক আছে ঠিক আছে ভাই, এটা মডেল কত পাইছি?
এই দুই হাজার উনিশের মডেল, জেনুইন উনিশ, double disc, hundred percent untouch engine, digital number, smart card, paper update, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Double disc, number number প্রাইসটা কত থাকবে ভাই?
কোনো সাউন্ড হবে না, পঁচিশ হাজার টাকা।
এখন পঁচিশ, বাইশ হাজার করলে ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট হইল।
না সম্ভব হচ্ছে না, না না না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
বাইশ, তেইশ,
যাও বাইশে নিও, খুশি?
যাক খুশি ভাই, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
যাও বাইশে দিয়ে দিলাম। আনটাচ ইঞ্জিনের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, উনিশের মডেলের গাড়ি পারলে কেউ দিয়ে দেখে, উনিশের মডেলের দামে দিয়ে দিলাম।
গাড়িটা কিন্তু সুন্দর, হ্যাঁ গাড়িটা খুব সুন্দর, ব্যক্তিগতভাবে খুব সুন্দর লাগছে আমার কাছে। পালসার এনএস,
এনএস, হ্যাঁ সাউন্ড কি কোনো দাম টাম করবো না, একবার বলে দেবো, কোনো দাম হবে না, একবারে নাইনটি নাইনে, নাইনটি নাইন।
আচ্ছা একবার কন দেই ভাই। আচ্ছা এই যে আমি কিন্তু দেখছি এক লাখ দশ হাজার টাকা, ঠিক আছে এগারো হাজার টাকা আছে নাকি?
তুমি তো করলে বলো এক লাখ টাকাই করে দেন, না নাইনটি নাইনে, নাইনটি নাইনে স্মার্ট কার্ডের গাড়ি।
নাইনটি এইট করেন না ভাই, ভাই এক হাজার টাকা আমার পক্ষে। আচ্ছা নাইনটি এইট ইনশাল্লাহ।
আচ্ছা এটা এই যে দেখাও, টাঙ্কিটা দেখাও কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ টাঙ্কি ফ্রেশ আছে। হ্যাঁ ভাই আমি কিন্তু নাইনটি এইট করে দিচ্ছি সাইফুল ভাই, আপনি তো এগারো হাজার চাচ্ছেন, আমি তো এক হাজার টাকা না ছাড়তে পারি ভাই, মাত্র আটানব্বই হাজার টাকা। নাম্বারটা আমার কমপ্লিট করা আছে ভাই।
অনলি আটানব্বই হাজার টাকা।
আপনি কিন্তু পঁচাত্তর করেছেন, আমি কিন্তু আগেই সত্তর করে নিয়েছি ভাই।
সত্তর বলাটা এখন কি বলবো তুমি, না ভাঙ্গা তো অসম্ভব, ভাঙ্গার কথা বল বাড়বে এখন।
এখন একটু ভাঙতে পারলে ভাঙেন, এটা চেষ্টা করেন না ভাই, তাহলে থাক। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র সত্তর হাজারে ইনশাল্লাহ।
স্মার্ট কার্ডের গাড়ি দশ বছরের ব্যাপার, হ্যাঁ অনলি সত্তর হাজার টাকা,
ভাই কমার কি সুযোগ নাই নাকি?
না সুযোগ নাই।
ঠিক আছে, আর কিছু বললাম বললাম না।
এই যারা অপেক্ষা আছে যে কম দামি গাড়িগুলো কোথায়, আমাদের কম দামি গাড়ি কিন্তু আছে পঁচিশ তিরিশ চল্লিশ অসংখ্য বাইক আছে, আমরা যাচ্ছি পিছনে।
এফজেড, হ্যাঁ এফজেড, হ্যাঁ সবাই একটু অপেক্ষা করেন, মাত্র পঁচিশ হাজার থেকে নাম্বার টাম্বার কমপ্লিট করা গাড়ি থাকবে পঁচিশ হাজার থেকে। F Z blue colour, F Z blue colour, F Z black colour. ভাই তিনটা একটু কন্ডিশনটা একসাথে বলে দেন।
তিনোটাই দশ বছরের ব্যাপার, hundred percent untouch engine, digital number, smart card, তিনোটারই দশ বছরের ব্যাপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, যেটাই নেয় যেটাই নেয় প্রাইস রাখবো
টায়ার তিনোটারই ভালো আছে, সামনেরটা দেখতেছি আমি কিন্তু দাম কইছি ভাই, সাবধানে কইেন।
কত বলছেন?
এখন যদি দেখেন আমার তো বেশি কন ভাই, তাহলে কিন্তু সমস্যা থাকবে। সাইফুল ভাই দাম বেশি কয়, আমি তো কম মনে হয় এখন কথা কইছি, কন দিই আপনি।
আচ্ছা জানি না কি বলছে না বলছে, আমি একদম হাতে অল্প কিছু রেখে বলে দিচ্ছি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা করে, যেটাই নেয়
ঠিক আছে, আজকে মিললে গেছে ইনশাল্লাহ।
এক লাখ ষাট হাজার টাকা করে।
ভাই ফোর বির কি অবস্থা বলেন?
Four B X connect, super duper fresh condition. যারা মনে হচ্ছে ঈদের আগে নিজের নামে একটা গাড়ি চাচ্ছে, নিজ নাম নাম্বার করবো, তারা এসে নিতে পারে।
হ্যাঁ
সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়
ভাই একটু কমায় দেন না ভাই,
ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা কিন্তু বিশের গাড়ি না, আবার একুশে না, কিভাবে সম্ভব?
তিরিশ করে দেন, তিরিশ করে দেন ভাই,
আচ্ছা চৌত্রিশ করে দিলাম, চৌত্রিশে এক্স
বত্রিশ।
ইনশাল্লাহ, বত্রিশ ইনশাল্লাহ।
চৌত্রিশ,
ভাই আসেন আসেন তাড়াতাড়ি, সবাই অপেক্ষা করতেছে, আমাদের ওই বাইকগুলো দেখবে, স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, এখন যা বলো একদম রিজনেবল প্রাইসের যে বাইকগুলো আছে মাত্র পঁচিশ থেকে শুরু, ওইখানে সবাই আশা করি একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
দশটা মিনিট, দশ মিনিট।
ভাই আমরা এখান থেকে শুরু করি, একটু দেখা যায় এখানে কি আছে না আছে। ডিসকভার আছে এক হালি, লিভো আছে, স্ট্রাইকার আছে, প্লাটিনা আছে। সাইফুল ভাই
হ্যাঁ ভাই,
চলে আসলাম স্বপ্ন পূরণের জায়গায়। ভাই আমি এই দামগুলো আপনারা বলে দিই আগে সাইফুল ভাই, হ্যাঁ আপনি আমার বলবেন কি আমি ভাই আমি বলি আজকে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এ ফ্যানটা ধরে দিই ঘুরে একটু বলো।
সাইফুল ভাই ওইটা আগে শেষ করে আসি, ওইটা পাশেরটা।
হ্যাঁ ভাই, কোনটা? আসো যেদিকে আর সব ধামাকা, ধামাকা ছাড়া কোনো কিছু নাই,
হ্যাঁ সব দিকে ধামাকা, এখানে কিন্তু আরো বেশি ধামাকা আছে।
সবই ধামাকা ইনশাআল্লাহ।
এই যে ডিসকভার থাকবে এক হালি ভাই নাকি?
হ্যাঁ আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানান, বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছে, প্রবাসী ভাইদের অন্ধবিশ্বাসের জায়গার নাম হলো khan motors.
কোন দেশ থেকে দেখতেছেন ভাই? অনেকে কিন্তু মানে বিদেশ থেকে আসতেছে, বাইক নিবে, কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে ভাই,
হ্যাঁ, বাইক নিয়ে ভাবিকে নিয়ে ঘুরবে, এই জন্য ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো khan motors উঠাইছে।
কুরিয়ার সার্ভিস নিতে চাইলে
কুরিয়ার সার্ভিস নিতে চাইলে বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট ভাই প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য courier charge fifty percent discount করে দিচ্ছে khan motors. আর এই সুযোগটা প্লিজ মেহরবানি করে অন্যরা কেউ কাজে লাগাবেন না, শুধুমাত্র আমার প্রবাসী ভাই যারা আছে এবং স্টুডেন্ট যারা আছে তাদের জন্য।
এটাই। হ্যাঁ যাক ভাই, এটাই চাইছিলাম, করে দিয়েছেন, খুশি হইলাম ভাই, খুশি হইলাম ভাই।
হ্যাঁ, এটা যেন অন্যরা কেউ কাজে লাগাবে না, কারণ প্রবাসী ভাই যারা আছে তো বোঝেনি কত কষ্ট করে সবাইকে রেখে কিভাবে কাজ করতেছে, এই জন্য এই সুযোগটা অন্য কেউ কাজে লাগাবেন না।
ভাই ডিসকভার কোনটার কি অবস্থা, নাম্বার টাম্বার কি অবস্থা ভাই?
এই যে এক হালি ডিসকভার, ডিসকভার নাকি পাওয়া যাচ্ছে না, হান্ড্রেড ডিসকভার নাকি এত চাহিদা, সাদা ইঞ্জিনের ডিসকভার এত চাহিদা, সব নিয়ে আসছি।
সবই আছে নাকি? khan motors থাকবে ইনশাল্লাহ।
চাহিদা দেখে কিন্তু দাম বেশি না হবে না, আবার মনে করেন চাহিদা গাড়ি এমন দাম আমার বেশি না হইব, এমন হবে না ইনশাল্লাহ।
না আমি এটা কখনো সাইফুল ভাইয়ের কাছ থেকে আশা করি না,
এই যে দেখো একটা গাড়ি দেখাই, ডিসকভার, ডিসকভার হান্ড্রেড গাড়ি, দুই হাজার সতেরোর গাড়ি, লাস্ট মডেল। এই গাড়ি একটা ব্যাপার বলি, এটার কি বলে এটাকে, এই যে খামটা, মানে সেল রিসিপ্ট তো আছেই, এখন পর্যন্ত খামটা রয়ে গেছে শোরুমে, খামটা একদম সরাসরি প্রথম মালিক থেকে নেওয়া, স্মার্ট কার্ডের গাড়ি।
মানে শোরুমের খামটা পর্যন্ত আছে, মানে যিনি চালাইছে, হ্যাঁ সবকিছুই খুব ইয়ে করে চালাইছে।
বুঝতে পারছো বিষয়টা কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ প্রাইসটা কেমন থাকবে?
অনলি আওয়াজ হবে না কোনো, হ্যাঁ কোন এখানে কোনো সাউন্ড করার জায়গা রাখ, তুমি বলার জায়গা রাখবো না আমি।
আচ্ছা আমি কিচ্ছু বলবো না, এদিকে কিচ্ছু বলবো না, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
মাত্র সত্তর হাজার টাকায়, আমি তো বলতেছি বলার জায়গা রাখবো না।
আসলে কিন্তু বলবো না সাইফুল ভাই, আমি আবার বলতেছি, ঠিক আছে না পরে যে আবার না
যদি তোমার কাছে মনে হয়, আমি বলি তোমার কাছে যদি মনে হয় যেন বেশি বলতে হলে বললো, শুধু সত্তর হাজার, না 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 না, আমি তো বললাম যদি তোমার কাছে মনে হয় যে বেশি বলতে তুমি বললো, শুধু সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকায় স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ, ডিসকভারের লাস্ট মডেল।
না পরে যদি টেনশন করেন না, হাবিব ছোট ভাই, হাবিব রে বিশ্বাস নাই। ঠিক আছে ইনশাল্লাহ। মাত্র সত্তর হাজারে ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে, স্মার্ট কার্ড হাতে আছে, সত্তর হাজার। আচ্ছা আরেকটা বিষয়, ঠিক আছে আগে দাম শেষ করেন পরে বলবো একটা কথা।
আচ্ছা, তাছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকে তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি। অনেকে মনে করতে পারে যে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা গাড়ি, এগুলো কি চলবে?
হ্যাঁ সবগুলাতে থাকবে, সবগুলাতে থাকবে,
ভাই যদি না চলে পিস্টন গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই যে শুধু সত্তর হাজার টাকা, হ্যাঁ। এই যে ডিসকভারের লাস্ট মডেল, দশ বছরের পেপার্স করা, অনলি বাহাত্তর হাজার টাকা। বলতে পারতাম অনেক বেশি, বলি নাই, যেহেতু বলে দিয়েছে যে কিছু দৌড় মনে দৌড়ি নাই, শুধু বাহাত্তর হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিসকভার হান্ড্রেড, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, শুধু পঁয়ষট্টি হাজার টাকা। এই দেখো সাদা ইঞ্জিনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, সেটা ঘষলেই খালি সোনা বের হয়, ঘষলেই খালি বের হয়, দেখছো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ একদম পরিষ্কার গাড়ি, অনেক সময় তো একটু ইয়া লাগে
সাদা ইঞ্জিনের গাড়ি যদি হয়ে যায় এক লাখ টাকার নিচে, স্বপ্ন পূরণ হবে না কেন? শুধু পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা। অনেকে মনে করতে পারে ডিসকভার গাড়ি এত দাম, ভাই সাদা ইঞ্জিনের গাড়ি সম্পর্কে যারা জানে বোঝে তাদের সাথে আলোচনা করবেন, তখনই বুঝতে পারবেন যে গাড়িটা কেন পঁচাশি হাজার টাকায় বা এক লাখ টাকা বিক্রি হচ্ছে।
তারা। হ্যাঁ অবশ্যই।
দিয়ে দিলাম শুধু পঁচাশি হাজার টাকায়। এদিকে আসো, এই যে Platina H gear, H gear five গিয়ারের গাড়ি, super duper fresh condition, papers update, শুধু আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
Platina আটানব্বই।
হ্যাঁ, স্বপ্ন পূরণের লক্ষ্যে আটানব্বই হাজার টাকা।
ভাই আমি কিন্তু কোনোটাতে কিছু বলবো না, ঠিক আছে ইনশাল্লাহ।
আমি বলার জায়গা রাখি না, তারপর যদি বলছি জায়গা থাকে তাহলে বলবা। Striker super duper fresh condition, papers update করা সাতাশ সাল পর্যন্ত, শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর। হুন্ডা লিভো উনিশের গাড়ি, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত দশ বছরের papers, super duper fresh condition, hundred percent untouch engine, শুধু পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকায় হুন্ডা লিভো। হিরো স্প্লেন্ডার, এটা বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে নাকি?
হ্যাঁ বুকিং হয়ে গেছে, এটা
ঠিক আছে ভাই। এই গাড়িটা মানে এখানে অনেকগুলো গাড়ি মনে ওয়াশ টোয়াশ করা নাই, ওয়াশ পলিশ করা নাই ভাই, তাহলে কি ওয়াশ করে দিবেন, পলিশ করে দিবেন?
ওয়াশ করার সুযোগও হয়নি ভাই। হ্যাঁ অবশ্যই ওয়াশ করে দেবো, পলিশ সব কিছু করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা এখানে দামগুলো আমি একটু বলি, গাড়িগুলো একটু সুন্দর করে ক্লোজ দেখাইলে হবে। সেগুলো ব্যাপারে আপনি বলেন কোনো ঠিক আছে না আছে। ঠিক আছে ভাই, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ আচ্ছা হাবিব, এটা পঁয়ত্রিশে দিও না, এটা কষ্ট হয়ে যায়।
ভাই আমি অলরেডি দিয়ে গেছি, শুরু থেকে শুরু করছি দিক থেকে।
প্লাটিনা এটা চল্লিশ করো, না দিল এটা চল্লিশ, চল্লিশ করো, এটা আসলে কষ্ট করে। প্লাটিনা গাড়ি দশ বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি,
না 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 আমরা কইছিলাম চল্লিশ, কিন্তু আমি মানে এই যে একটা ভিতর থেকে একটা ভালোবাসা চলে আসছে তো না।
না এটা এটা চল্লিশে দাও, এটা না না এটা চল্লিশ দাও,
পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁচানব্বই।
পঁচিশ পঁয়ত্রিশ ঠিক আছে, এটা চল্লিশ।
সাইফুল ভাই সবগুলোই তো দশ বছর নাম্বার করা আছে, আমি যা দাম যা বলছি তা, কিন্তু একটা বিষয় আছে, আপনি আরটিআর দামটা একটু কমাইতে হবে ভাই, কিছু কমান ভাই,
উনিশের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই দামে পারলে কেউ দিয়ে দেখা। উনিশের গাড়ি জেনুইন উনিশের, এবং সরাসরি প্রথম মালিক।
একটু কমান ভাই, একটু কমান,
আমার এইখানে যদি মনে চায় যে মালিকের সাথে চা কফি খাই গাড়ি নিয়ে যায়, সেটা সম্ভব
একটু কমান ভাই দামটা,
না, কমানো যাচ্ছে না, না একদমই যাচ্ছে না, না একেবারে সম্ভব হচ্ছে না।
দেখেন না পারেন কিনা, সম্ভব হচ্ছে না নাকি?
এই গাড়ি এক লাখ টাকা করে বিক্রি হবে, ঘোড়া পাকা গাড়ি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আসছে সম্মান করেন। আর আমি কিন্তু দাম যা বলছি বা এখান থেকে আর
শুধু খালি তোমার দামের মধ্যে আমার কোনো ইয়া নাই, এটা শুধু পাঁচ হাজার টাকা বাড়াইতে হবে।
না না সুযোগ নাই ভাই। ভাই মুখ থেকে যা বের হয় তা কি আর ভিতরে নেওয়া যাইবো? কারণ আপনি লস দেন একটাতে সমস্যা, বাকিগুলোতে লাভ করতেছেন, একটাতে লস দেন সমস্যা নাই, এবারে হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন লস দেবো, বাকিগুলো তো অল্প প্রফিট করা হচ্ছে প্রফিট।
ভাই পাঁচ হাজার চলে আসেন, আইনা এদিকে এবারেন ভাই।
দাম যা বলছি তা থাকবে ইনশাল্লাহ, কেউ টেনশন করেন না, আসবেন, না থাকলে আমারও কল দিবেন। পালসার ভাই double disc single disc?
Pulsar double disc, হ্যাঁ ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের Pulsar, digital number, smart card, super duper fresh condition অবস্থায় আছে।
Double disc. প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইসটা থাকে একদম হাতের নাগালে, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকায়।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
ভাই দামটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে।
কোন অ্যাঙ্গেল থেকে?
ওই যে ভিতরে একটা সিলভার কালার, ব্ল্যাক সিলভার দেখছি, এটা অনুযায়ী এটা আমার কাছে একটু দাম, কিন্তু আমার কাছে
হ্যাঁ দুইটা সেম দামে কিনে সেম দামে দিয়ে দিচ্ছি। এখন যা আগে আসে যা আগে আসে এটা নিতে পারবে, সেম দামে কিনা।
এখন আরেকজন আসলে না পাইলে মন খারাপ হয়ে যাবে।
এখন কি করবো?
দামটা একটু কমায় দেন তাহলে মন খারাপ হবে না।
আচ্ছা এক হাজার টাকা কমাই দিলাম, বাইশ হাজার টাকা করে দিলাম।
বিশ করে দেন ভাই। ওইটা যেমন বাইশ করছেন আপনি, না আবার বাইশ করে দিয়েছি আমি মনে হয়।
ওটা তেইশ হাজার টাকা ছিল। আচ্ছা ঠিক আছে দাও, করে দিলাম, আল্লাহ ভরসা।
এক লক্ষ বিশ ইনশাল্লাহ, তাও একটু সম্মান রাখার চেষ্টা করেন ইনশাল্লাহ।
না এইখান থেকে আর সম্মান রাখার চেষ্টা হবে না, বলে দিলাম আগে, এইখান থেকে একশো টাকা কম রাখার সুযোগ হবে না, একবারে বরাবর এক লক্ষ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে ভাই যাওয়ার আগে ঠিকানাটা আবার একটু বলে দেন, আমি লাস্ট একটু কি কি আছে একটু দেখাই দিই সবাইকে
আচ্ছা যাওয়ার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা নরসিংদী ডাংগা বাজার khan motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাংগা বাজার khan motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাংগা বাজার khan motors. যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাংগা বাজার khan motors. তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের কোন বাইকটা আছে কোনটা নাই সবগুলো আপডেট এখানে পেয়ে যাবেন। ফোন দেওয়ার বিষয়টা আমি বারবার বলতেছি, ফোন দেওয়ার বিষয়টা সকাল নয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত। মেহরবানি করে রাত দশটার পরে কেউ কল দিবেন না, কল না দিলেই খুশি হই। একান্ত যদি কোনো বিশেষ প্রয়োজন হয়, বিশেষ করে প্রবাসী বাইরে অনেক সময় রাত দশটার পরে তারা ছুটি হয়, যদি একান্ত প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিয়ে রাখবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন, আমরা ইনশাআল্লাহ সময় মতো রিপ্লাই করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, তাহলে কি আজকে বিদায় নিয়ে নিব?
হ্যাঁ অনেক তো কথা হয়েছে, তবে আর একটা বিষয়, যা আমাদের শোরুম কিবার বন্ধ থাকে, আজকে বৃহস্পতিবার ভিডিও হচ্ছে, অনেকে মনে করতে পারে কালকে শুক্রবার শোরুম খোলা আছে নাকি বন্ধ। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে ইনশাআল্লাহ। সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। তাহলে কথা আর বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য দিকে কামনা করে এখানে শেষ করতেছি।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।